আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আঠাশ ইঞ্জিন দিয়ে আঠাশ ফাল আঠাশ ইঞ্জিন দিয়ে আঠাশ ফাল গাড়ি ডেলিভারি দিলাম বোয়ালমারী মতিন মেশিনারীজ থেকে। এটা হলো এগারোশো পঁচিশ মডেল এয়ারকুল আঠাশ engine, A C I motor limited import করছে গণসিনেতে, তাইতে এটা এসিআই হয়ে যায় নেই, এসিআই বাংলাদেশ একটা মালিক। দর্শকবৃন্দ, চৌষট্টি জেলার কৃষক এবং চৌষট্টি জেলার মেকানিক বিন্দু, এসিআই মোটর কিনে আনলে সেটা এসিআই হয় না, এটা এসিআই বাংলাদেশ একটা মালিক, সে গণচীন দেশের থেকে কিনে আনছে। আমরা এই যে রহিম ভাইরে আগেও চার পাঁচটা গাড়ি দিছি। রহিম ভাই ভালো আছেন তো না? রহিম ভাই আমাদের গাড়ি আগেও নেছে, এবারও দিলাম আমাদের রহিম ভাইরে। এটা নাম্বার ওয়ান গাড়ি, এসিআই মোটর বাংলাদেশ একটা গ্রুপ কোম্পানি, লিমিটেড কোম্পানি। তিনি ইম্পোর্ট করে বলেই মালটা তার না, সে কিনে আনে। এই দর্শকের উদ্দেশ্যে বলবো, ডিএফ ফ্যাক্টরি মাল সলিমদ্দি কলিমদ্দিও কিনে আনতে পারে, কিন্তু সেই ডাইরেক্ট আগের কোম্পানির নাম হবে না, যে সলিমদ্দি কলিমদ্দি কিনে আনবে তার নামই হবে। দর্শকবিন্দু, অরিজিনাল যে গণচীনের ডংফিন গাড়ি, এটা আমরা ডেলিভারি দিলাম। আমাদের এই গাড়ির তলে এই যে মাটি মাটি বাঁধে না, নৌকা না থাকার কারণে গিয়ার বক্সের তলে মাটি বাঁধে না। এবং আমাদের এই গাড়িটা এই যে hub hub double, সব ডবল, বিয়ারিং ডবল এবং মজবুত ভারী মানের। অবশ্যই দর্শক বিন্দুর কাছে আমার প্রশ্ন, যদি গাড়ি ভালো না হতো তাহলে এই লোকটা কেন তিন চারটে গাড়ি নেবে? যদি গাড়ি ভালোই না হবে, ইনি কি কিছু বোঝে না? চার পাঁচটা গাড়ি যে চালায়, এই আমাদের গাড়ি চার পাঁচটা চালালো, তাহলে সে কিছু বোঝে না? দর্শকের কাছে আমার বিচার থাকলো, কৃষক বিন্দু, মেকানিক বিন্দু, তারা এটার রেজাল্ট দেবেন যে এসিআই মোটর কিনলেই এসিআই হয় না, এসিআই আমদানিকৃত মাল এসিআই চায়নাতে কিনে আনে, সেই জিনিসটাই দর্শককে বোঝাতে পারতেছি না। এলো আমাদের কথা। এই যে আমাদের ডাবল লাইটের গাড়ি, একের মাল। দর্শক বিন্দু ভালো থাকবেন, ধন্যবাদ।